সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মরিয়ম মেটাল ওয়ার্কশপ। এটি একটি engineering workshop. এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দেব। তো এই শপে কী কী কাজ হচ্ছে আপনারা সেগুলো জানতে পারবেন, এটার লোকেশন জানতে পারবেন এবং এখানে কাজ করালে কী ধরনের আপনাদের খরচ পড়বে সেগুলোও কিন্তু জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন মরিয়ম মেটাল ওয়ার্কশপে আছি। তো এই ওয়ার্কশপে যে ভাই আছেন আর কি, তাই ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হবো। ভাই, আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
মরিয়ম মেটাল ওয়ার্কশপ।
ওয়ার্কশপ। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই দোকানে কি কি কাজ করা হয় একটু বলবেন?
এখানে S S M S
S S এবং এম এস সবগুলোর কাজই করা হয়।
সবগুলো কাজ করা হয়।
আচ্ছা, তারপরে যেমন গ্রিল, দরজা, জানালা এগুলো আর কি।
দরজা জানলা, কেসি গেট,
আপনাকে যদি কেউ ফোন দিয়ে কাজের অর্ডার দেয় তাহলে সেখানে গিয়েও সেই কাজটি করে দিবেন।
সেখানে গিয়েও আমরা কাজ করি।
সারা রংপুর শহরে যে কোনোখানে হলে যেতে পারবেন, যেহেতু রংপুর শহরের আশে মাঝেই আপনাদের দোকান।
হ্যাঁ, আমরা
তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে ঠিকানা এবং মোবাইল নম্বর এটা ভিজিটিং কার্ডের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ,
আপনারা যদি এইখানে যোগাযোগ করেন তো অবশ্যই এই ঠিকানায় যোগাযোগ করবেন। দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি এখন এই দোকানের ভিজিটিং কার্ড আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মোবাইল নম্বর এবং ঠিকানা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে যে মরিয়ম metal workshop, B G B gate সংলগ্ন সিও বাজার, রংপুর। তো এখন আমি আপনাদেরকে এক পাশ থেকে দেখাবো এখানে কি কি কাজ হচ্ছে এবং কাজের ক্ষেত্রে আপনাদের কেমন খরচ পড়বে এগুলো আপনারা জানতে পারবেন। তো এখানে যে ভাই কাজ করছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান জিল্লু।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি তো ওয়েল্ডিংয়ের কাছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো zero one seven nine double two three seven zero one zero.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভাই আপনার নাম?
আমার নাম শ্রী নীরদ চন্দ্র বর্মন।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি ওয়েল্ডিংয়ের ওয়ার্কশপে কাজ করি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one double eight one three four nine eight five one.
Five. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনারা কাজ করেন, আমরা একটু দেখি। তো ভাই, এখানে যে দরজাটা বানানো হচ্ছে এটা প্লেন শিট দিয়ে ঝিক পাল্লা বানানো হচ্ছে। আচ্ছা, এটা দরজা কত ফিট বাই কত ফিট?
সাত ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট,
সাত ফিট বাই সাড়ে তিন ফিট। আচ্ছা, এই ধরনের একটা সাত ফিট বাই সাড়ে তিন ফিট দরজা আপনাদের এখানে যদি বানানো হয় তো সেক্ষেত্রে কত খরচ পড়বে?
সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার পড়বে খরচ।
সাড়ে ছয় থেকে সাত হাজার। আচ্ছা আচ্ছা, আর যদি দুই পাশে সিট দেওয়া হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে সাত হাজার থেকে সাড়ে সাত হাজারের মতো খরচ পড়বে।
সাত হাজার থেকে সাড়ে সাত হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এটা কি বানাচ্ছেন এখানে যে ছোট ছোট এগুলা রড টুকরা দেখা যাচ্ছে?
এখানে আমি দরজার হ্যাজবলের রড বস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করেন হবে। হ্যাঁ,
এখানে কেসি গেট, বড় কেসি গেট এবং বড় ঠেলা গেট, এগুলো সব কিছু বানানো হয়, শাটার অথবা বিল্ডিং এর যত কাজ আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনারা আমার এখানে আসলে আন্তরিকতার সাথে আপনাদের কাজ করে দেওয়া হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা যদি কাজ করাতে চান অবশ্যই এই ঠিকানায় যোগাযোগ করবেন, এনারা অনেক আন্তরিকতার সাথে আপনাদের কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করে দেবে। আপনারা এখন কাজ দেখতে পাচ্ছেন,
বাংলা টেবিল পাস করে
এটা কি বানাচ্ছেন? দরজার ঢিল,
হ্যাঁ
দরজার তাকে বলা হয় ট্রে,
ট্রে, ট্রে বলা হয় এগুলো এখানে। আচ্ছা
দরজার ট্রে
আচ্ছা, এগুলো একটা দরজাতে কয়টা ট্রে হয়?
পনেরোটা।
পনেরোটা। আচ্ছা, দরজা একটা কত কেজি হবে টোটাল আপনাদের তৈরি করার পরে? বাহান্ন থেকে তেপ্পান্ন কেজি। এটা কি চৌকাঠ সহ হবে না চৌকাঠ ছাড়া হবে? চৌকাঠ সহ। আচ্ছা আচ্ছা
অল এভরিথিং ওকে।
আচ্ছা আচ্ছা
আরো বেশি হয়, এর মধ্যে আরো অনেক উন্নত মানের মাল আছে তো, মালের কোয়ালিটি হিসাবে আর কি।
আচ্ছা,
ইয়ার এই এই দরজা আপনার সাত হাজার বলতেছেন, আবার এই দরজা আবার দশ হাজার বারো হাজার পড়বে, এরকমও জিনিস আছে। একটু মালের উপরে নির্ভর আর কি।
শীট শীটের একটু কম বেশি আছে আর কি। যদি আর একটু ভারী শীট দিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে,
হ্যাঁ হ্যাঁ, যত মোটার দিকে যাবেন অত পয়সা বেশি লাগবে।
বেশি খরচ হবে, এই আর
এখানে মনে হয় দরজার কেজি তোমার একশো তিরিশ টাকা কেজি, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে শপে আমি চারিদিকে ঘুরে দেখাচ্ছি, এখানে আরো যা যা আছে আর কি এনাদের। আচ্ছা ভাই, আমরা এখানে একটা জানালা দেখতে পাচ্ছি, এটা আপনার হচ্ছে চারটি পাল্লা বিশিষ্ট। এটা কিসের জানালা?
এটা ঘরের জানালা, বিল্ডিং এর।
এটা ঘরের জন্য তৈরি। আচ্ছা আচ্ছা, এই বিল্ডিং এর জানালা, এটা হচ্ছে আপনার কত ফিট?
এটা আছে তোমার সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট।
চার ফিট। আচ্ছা, এটা কি গ্রিল সহ না গ্রিল ছাড়া?
এটা গ্রিল ছাড়া আছে আপাতত, পরে গ্রিল লাগাই দেবো।
আচ্ছা, গ্লাস, গ্লাস জানালা।
আর এখানে গ্লাস লাগবে।
আচ্ছা, এই ধরনের একটা জানালা বানাইতে কিরকম খরচ পড়তেছে আপনাদের এখানে?
এখানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে পাওয়া যাচ্ছে। ঠিক আছে। আর তারপরে আমরা একটা গ্রিল দরজা দেখতে পাচ্ছি, মনে হয় এটা কি দরজা হবে না বারান্দার দরজা?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার বারান্দার দরজা,
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ঘরের দরজা জাপানি।
এটা ঘরের দরজা। আচ্ছা, বড় যে দরজাটা ওটা কত ফিট?
ওইটা সাত ফিট বাই তিন ফিট।
তিন ফিট। আচ্ছা, ওই ধরনের একটা দরজা কত খরচ পড়বে?
এটা পড়বে হ্যাঁ আগেরটার মতো।
আগেরটার মতোই নাকি? সাত হাজারের মতো।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জাপানি দরজা,
আচ্ছা, এই যে এটা হচ্ছে জাপানি ডোর, অর্থাৎ প্লেন শিট, নকশা করা প্লেন শিট দিয়ে তৈরি হবে,
নকশা করা। এটা ভেতর বাই দুই দিকে সিট আছে।
শিট থাকবে। এটার খরচ কত পড়বে?
এটা সাত হাজার পড়বে।
সাত হাজার। এটা তিন ফিট আছে সাইড দিয়ে, তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এরপর আমরা এগুলো গ্রিল দেখতে পাচ্ছি। এই গ্রিলগুলো এটাকে জানালার জন্য।
এই গ্রিলগুলো আছে এই যে জানলার গ্রিল।
আচ্ছা আচ্ছা, এটা কত ফিট আছে গ্রিল?
এটা আছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট। আচ্ছা, এই ধরনের গ্রিল বানাতে কত খরচ হবে?
এটা তো এটা আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার।
এই ধরনের পাতি রড দিয়ে? তিন সাড়ে তিন হাজার। আচ্ছা, এরপরে আমরা আরেকটি গ্রিল দেখতে পাচ্ছি, খোপ খোপ আর কি, চার কোনা। তো এই গ্রিলগুলো আসলে কি কাজে ব্যবহার করা হবে?
এটা বিল্ডিং এর গ্রিল,
বিল্ডিং এর ফাঁকা জায়গায়, যে কোনো একটা ফাঁকা জায়গায় আর কি এই গ্রিল দিয়ে পূরণ করা হবে,
ফাঁকা, হ্যাঁ, যাতে ঢিল মারলেও যাতে এর ভেতরে না ঢোকে, যেন ঠাই লাগা যায়, ঠাই লাগা যায়।
না ঢোকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ফিট বানাইছে আপনাদের এখানে?
এখানে তো দশ দিন আগে এটা
ও, এটা কত করে বানাইছে আপনাদের এখানে?
এটা দাম দেওয়া নাই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, অসুবিধা নেই। তারপরে আমরা আরেকটা নকশা এখানে দেখতে পাচ্ছি, একটা দরজা দেখতে পাচ্ছি, সুন্দর নকশার দরজা।
এটা কি?
এটা কত ফিট দরজা?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট, স্টার মডেল।
Star model.
আচ্ছা, এটা দরজায় কত খরচ পড়ছে?
এটা আপনার আছে পনেরো থেকে ষোলো হাজার।
পনেরো থেকে ষোলো হাজার। এটা কি ডাবল পাল্লা মনে হয়?
হ্যাঁ, এটা ডাবল, এটা পকেট পাল্লা।
ডাবল পাল্লা। আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পারলেন এখানে আরো এসএস এবং থাইয়ের কাজও করা হয়, সেগুলো এখানে রাখা হয়েছে। তো দর্শক মন্ডলী আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।